রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি পূজাবিধির ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ মাঘ মাসের প্রথম বৃহস্পতিবার। আজ আমি আমার মা লক্ষ্মীকে খুব ভালো করে পরিষ্কার করব এবং তারপর ঘট পেতে মা লক্ষ্মীর নিত্য বৃহস্পতিবারের পুজো আপনাদের সাথে শেয়ার করব। দেখুন বন্ধুরা, এখানে সর্বপ্রথম আমি এখন মা লক্ষ্মীকে পরিষ্কার করব, তাই জন্য নিয়ে নিয়েছি আটা, বেসন, টক দই আর মধু। এই সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আমি মা লক্ষ্মীকে প্রতি বৃহস্পতিবারই এইভাবে পরিষ্কার করে নেই। আমি আমার মা লক্ষ্মী সহ সিংহাসনের সমস্ত পিতলের দেবদেবীকে এইভাবেই পরিষ্কার রাখি। তাছাড়া বিশেষ বিশেষ তিথিতে তো পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়েই থাকি। এই পেস্টটা তৈরি করে নিয়েছি। এখন আমি মা লক্ষ্মীকে এই পেস্টটা খুব ভালো করে মাখিয়ে দেব। আলতো হাতে খুব ভালো করে এই পেস্টটা মাখিয়ে মোটামুটি আমি 7 থেকে 10 মিনিট মতো রেখে দেব, তাতে খুব ভালো করে পরিষ্কার হবে। আপনারা চাইলে এই পেস্টটা মাখিয়েও সাথে সাথেও কিছুক্ষণ একটু হালকা হাতে ম্যাসাজ করেও পরিষ্কার মানে জল দিয়ে ধুয়ে নিতে পারেন। তো আমি মোটামুটি 7-8 মিনিট মতো জিনিসটা রেখেছি, তারপর আমি জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নেব। বন্ধুরা, আপনারা আপনাদের বাড়ির নাড়ুগোপালকেও এইভাবে পরিষ্কার রাখতে পারেন। আর কখনোই বাড়ির সিংহাসনের দেবদেবী, পিতলের দেবদেবীকে কোনো রকম কেমিক্যালযুক্ত পাউডার বা লিকুইড দিয়ে পরিষ্কার করা উচিত নয়, এইভাবেই পরিষ্কার রাখা উচিত। আমি কখনো কিন্তু মা লক্ষ্মীকেও তেঁতুল বা লেবু মাখিয়েও পরিষ্কার করি না।
এই
পেস্টটা আমি যা যা উপকরণ ব্যবহার করেছি সমস্ত কিছুই কিন্তু আমাদের বাড়িতে সবসময় অ্যাভেলেবেল থাকে, তো খুব সহজেই আমরা এইভাবে আমাদের পিতলের দেবদেবীকে পরিষ্কার করে নিতে পারি।
মাকে খুব ভালো করে পরিষ্কার করে স্নান করিয়ে নিয়েছি। আজ বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার আমি ঠাকুরের সিংহাসনে যে আসনটা থাকে সেটা চেঞ্জ করি। সিংহাসন খুব ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে ধোয়া পরিষ্কার একটি আসন পেতে মাকে আসনে নিয়ে এসেছি। মায়ের কাছে সিঁদুর কৌটো, মায়ের বাহন পেচক আর লক্ষ্মী কড়ি সাজিয়ে দিলাম। আমি সবসময় মায়ের কাছে এই জিনিসগুলো রাখি। মাকে চাদর পরিয়ে দিলাম, যেহেতু এখন শীতকাল। মাকে এখন সিঁদুর পরিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী। মায়ের শাখাতেও সিঁদুর দিয়ে দিলাম, আমিও আমার শাখা নোয়াতে সিঁদুর দিয়ে মাকে প্রণাম করে নিলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। চন্দন সহযোগে ফুলের মালা পরিয়ে মাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মীর জয়। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা আর কোন কোন পদ্ধতিতে আপনাদের বাড়ির দেবদেবীকে পরিষ্কার রাখেন অবশ্যই আমাকে জানাতে পারেন, তাহলে আমার ভালো লাগবে, আমিও জানতে পারবো। আর আমার এই আইডিয়াটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনারা কিন্তু নিশ্চয়ই এটা ট্রাই করবেন, দেখবেন খুব ভালো ফল পাবেন। মায়ের কাছে এখন ঘট স্থাপন করব। গঙ্গা মাটি, তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে কিছু ধান, ফুল আর দূর্বা দিয়ে ঘট স্থাপনের জায়গাটা সাজিয়ে নিয়ে এখন ঘট সাজিয়ে নেব। আর তার আগে আমি মায়ের বাহন পেচক লক্ষ্মী করিতে সিঁদুরের ফোঁটা দিয়েছি, চন্দন সহযোগে ফুলও দিয়ে দিয়েছি। নতুন সিঁদুর নিয়েছি আজ, তো সিঁদুর সর্ষের তেল দিয়ে গুলে গোলা সিঁদুর তৈরি করে ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। 7টা আম্রপল্লবযুক্ত আমসরা নিয়েছি, তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে জলপূর্ণ ঘটে সাজিয়ে দিলাম। 5টা দূর্বা ঘটে সাজিয়ে দিলাম। একটি পান, তাতেও সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটে সাজিয়ে দিলাম। নিয়ে নিয়েছি একটি কাঁঠালি কলা, কলায়ও সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটে ফুল দিয়ে ঘট সাজিয়ে উলুধ্বনি দিয়ে মায়ের কাছে ঘট স্থাপন করছি।
মায়ের কাছে এখন পুষ্পাঞ্জলি দেব, হাতে ফুল বেলপাতা দূর্বা নিয়ে। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নানাং স্বামী ভুয়াত দর্শনাথ। এই মন্ত্রে তিনবার মায়ের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এরপর হাত জোড় করে মাকে প্রণাম করে নিচ্ছি। ওং বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। মাকে ভোগ নিবেদন করছি। ভোগ নিবেদনের পর মায়ের আরতি করে নেব।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
আরতির পর হাতে ফুল দূর্বা নিয়ে মায়ের ব্রতকথা পড়ে আমার পুজো সম্পন্ন করে নিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা আর কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। অনেক অনেক ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।